নমস্কার বন্ধুরা, আমাদের YouTube channel way to Bhakti Marg থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই আর ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। সকল জ্ঞানের যিনি স্রষ্টা, সেই মহাজ্ঞানী ভগবান শ্রীকৃষ্ণের অমৃতবাণী। এই বাণী হল পৃথিবীর সকল মানুষের সর্বসময়ের পথপ্রদর্শক। জয়তু শ্রীকৃষ্ণ। কর্মণ্য কর্মজ পশ্যেদ কর্মাণি চ কর্মজঃ সবুদ্ধিমান মনুষ্যেষু সযুক্তঃ কৃষ্ণ কর্মকৃত। যে ব্যক্তি কর্মে অকর্ম এবং অকর্মে কর্ম দর্শন করেন, তিনি মানবগণের মধ্যে শ্রেষ্ঠ বুদ্ধিমান যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠানকর্তা। এখানে অকর্ম বলতে কুকর্মকে বোঝানো হয় নাই। সাধারণ মানুষের স্বার্থ সম্পর্কীয় কর্ম, তাকেই এখানে অকর্ম বলা হয়েছে। এখানে কর্মের প্রকৃত অর্থ হল নিজ স্বার্থ বিসর্জন দিয়ে অপরের মঙ্গল সাধনে কাজ করা। যিনি এরূপ কাজে ব্রতী থাকেন তিনি শ্রেষ্ঠ মানব। যস্য সর্বে সমারম্ভাঃ কাম সংকল্প বর্জিতাঃ জ্ঞানাগ্নি দগ্ধ কর্মাণাং তমাহুহ পণ্ডিতং বুধাঃ। যিনি কামনাহীন কর্ম করেন, তার কর্ম সকল জ্ঞানাগ্নিতে দগ্ধ হয়ে স্বার্থহীন কর্ম তথা বহুজন হিতায় কর্মে পরিণত হয়। জ্ঞানীগণ তাকে পণ্ডিত বলিয়া থাকেন। তক্তা কর্ম ফলাসঙ্গং নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণাভি প্রবৃত্ত হোপি নৈব কিঞ্চিৎ করোতি সহ। যার কর্মে এবং কর্মফলে আসক্তি নাই, তিনি সর্বদা নিত্য আনন্দে পরিতৃপ্ত থাকেন, কারণ তিনি কামনা রহিত। তিনি কর্মে লিপ্ত থাকিলেও প্রকৃতপক্ষে তিনি কিছুই করেন না।
ব্রহ্মাপর্ণং ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। হোম, ঘৃত, অগ্নি, যজ্ঞপাত্র সমস্তই ব্রহ্ম। এইভাবে যে ব্যক্তি সমস্ত কর্মানুষ্ঠানকে ব্রহ্ম জ্ঞান করেন তিনি ব্রহ্মলাভের অধিকারী হন। দৈবমেবা পরে যজ্ঞং যোগিনঃ পর্যুপাসতে ব্রহ্মগ্নপাবরে যজ্ঞং যজ্ঞেনৈব প্রজুহতি। সাধারণ যোগীগণ যখন দৈব যজ্ঞের অনুষ্ঠান করেন তখন জ্ঞানযোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে সর্বকর্ম আহুতি দেন, অর্থাৎ জ্ঞানযোগীরা কর্মমুক্ত হয়ে যান। সর্বং কর্মাখিলং জ্ঞানে পরিসমাপ্যতে। সমস্ত কর্মই জ্ঞানের বিকাশে সমাপ্ত হয়, কারণ সঠিক কর্মই জ্ঞান লাভের প্রকৃত উপায়। নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে। এই জগতে জ্ঞানের ন্যায় পবিত্র কিছুই নাই। জ্ঞানাগ্নি সর্বকর্মাণি ভস্মসাৎ কুরুতে তথা। জ্ঞানের আগুন সকল কর্মকে বিনষ্ট করে। জ্ঞানের আগুনে পুড়িলে লোহা সোনা হয়ে যায়। তস্মাৎ জ্ঞান সম্ভূতং হৃতস্তং জ্ঞানা সিনাত্মনঃ। জ্ঞানযুক্ত বিবেক খড়গ দ্বারা অজ্ঞানতাকে ছেদন করা উচিত। তো বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবেশনা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক ও কমেন্ট করবেন। জয় শ্রীকৃষ্ণ।